আমাদের গ্রামে একজন মানুষ ছিলেন যাকে সবাই গাছের ঠিকাদার বলে ডাকত। তার আসল নাম রফিক চাচা। তিনি এক অদ্ভুত মানুষ ছিলেন। প্রকৃতির প্রতি তার ভালোবাসা এতটাই গভীর ছিল যে প্রতিদিন তিনটা করে গাছ লাগাতেন। সকালবেলা কাঁধে একটা পুরনো কাপড়ের পুটুলি ঝুলিয়ে আর তার ছোট্ট সঙ্গী মিষ্টি নামের বিড়ালটা নিয়ে বেরিয়ে পড়তেন। তার পুটুলিতে থাকত ছোট কোদাল, বীজ আর পানির একটা পাত্র। গ্রামে কোনো ফাঁকা জায়গা পেলেই তিনি সেখানে গাছ লাগিয়ে দিতেন। সবাই বলতো, রফিক ভাই তো পাগল হয়ে গেছে গাছ নিয়ে। কিন্তু আমি জানি তিনি পাগল ছিলেন না। তিনি প্রকৃতির প্রেমে মজে থাকা একজন মানুষ ছিলেন। আমি তখন ক্লাস নাইনে পড়ি। রফিক চাচার কাজ দেখে আমার খুব কৌতূহল হতো। একদিন জিজ্ঞেস করেছিলাম, চাচা, এত গাছ লাগাইছেন, এগুলা দেখাশোনা করবে কে? তিনি হাসি মুখে বলেছিলেন, গাছের যত্ন তো নেয় প্রকৃতি, আমি শুধু শুরুটা করি। তুমি যদি একটা গাছ লাগাও, দেখবে সেটাও তোমার মতো বেড়ে উঠবে। তার কথায় আমি সত্যিই মুগ্ধ হয়েছিলাম। তিনি শুধু গাছই লাগাতেন না, মানুষের মনেও গাছের মতো ভালোবাসার বীজ বুনে দিতেন। গ্রামের প্রবীণ মতিন চাচা প্রায়ই বলতেন, রফিক, তোর মতো মানুষ আমাদের গ্রামে আছে দেখে গর্ব হয়। তুই আমাদের সবার কাছে উদাহরণ। আবার লতা বুড়ি একদিন তাকে ডেকে নিজের উঠানে একটা আমগাছ লাগিয়ে দিতে বললেন। চাচা যখন তার উঠানে আমগাছ লাগিয়ে দিলেন, তখন বুড়ি আবেগে বললেন, এই গাছটা আমার নাতি নাতনিদের ছায়া দেবে। আল্লাহ তোমার মঙ্গল করুক বাবা। আমাদের স্কুলের রিফাত স্যারও রফিক চাচার কাজের প্রশংসা করতেন। একবার স্কুলে তিনি আমাদের বললেন, প্রকৃতিকে ভালোবাসতে শেখো। রফিক ভাই যা করছে, তোমরা যদি তার মতো একটা কাজও করতে পারো, সেটাই হবে প্রকৃতিকে বাঁচানোর পথ। এরপর থেকে আমরা স্কুলের ছেলেমেয়েরা প্রায় চাচার সঙ্গে গাছ লাগাতে যেতাম। এটা যেন আমাদের কাছে উৎসব হয়ে উঠেছিল। চাচার এই কাজের কথা গ্রামের সীমানা ছাড়িয়ে পাশের গ্রামেও ছড়িয়ে পড়তে লাগল। একদিন আমাদের মেম্বার আজহার মিয়া তার কথা উপজেলা চেয়ারম্যানের কাছে বললেন। চেয়ারম্যান সাহেব বিষয়টা শুনে সরকারি দপ্তরে জানালেন। কিছুদিন পরে আমরা জানতে পারলাম সরকার রফিক চাচাকে সম্মাননা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই খবর শোনার পর আমাদের গ্রামের সবার মধ্যে আনন্দের বন্যা বয়ে গেল। পুরস্কারের দিন আমরা সবাই শহরে গেলাম। চাচাকে প্রকৃতির বন্ধু নামে পদক দেওয়া হল। যখন তিনি মঞ্চে দাঁড়িয়ে বললেন, এই সম্মান শুধু আমার নয়, আমাদের গ্রামের, আমাদের প্রকৃতির। এই টাকা দিয়ে আমি আরও গাছ কিনব, কারণ গাছ আমাদের ভবিষ্যৎ। তখন আমার গর্বে বুক ভরে গিয়েছিল। পুরস্কারের টাকা দিয়ে চাচা আরও অনেক গাছের চারা কিনলেন। এবার শুধু তিনি নয়, গ্রামের মানুষও তার পাশে এসে দাঁড়াল। তিনি বললেন, আজ থেকে গাছ লাগানোর দায়িত্ব শুধু আমার না, তোমাদের সবার। সেই দিন আমি সবার সামনে দাঁড়িয়ে বলেছিলাম, চাচা, আমিও একটা গাছ লাগাব আর তার যত্ন নেব। আমার কথা শুনে সবাই হাততালি দিল। সেই দিন থেকেই আমাদের গ্রাম বদলে যেতে শুরু করল। এখন চারদিকে শুধু সবুজ আর সবুজ। রফিক চাচা তার ছোট্ট মিষ্টি বিড়ালটা নিয়ে এখনও প্রতিদিন গাছ লাগানোর কাজ চালিয়ে যান। আমাদের গ্রাম শুধু একটা গ্রাম নয়, এখন এটা রফিক চাচার ভালোবাসার প্রতীক। তার কাছে প্রকৃতিকে ভালোবাসতে শেখাটা আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষা। এবার বলো তো, রফিক চাচার গল্প থেকে আমরা কি শিখলাম? কমেন্টে জানাও। আর এই গল্প তোমাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে একটি লাইক দিয়ে জানিয়ে দিবে। নিয়মিত সুন্দর সুন্দর গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আজকে তাহলে আসি। সবার প্রতি ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।